আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের সৌরজগতে প্রচুর রহস্যময় ঘটনা রয়েছে, তার মধ্যে একটি হলো পৃথিবীর জন্ম রহস্য। পৃথিবীর জন্মের গল্প শুরু হয় আজ থেকে প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে, অর্থাৎ প্রায় চারশো ষাট কোটি বছর আগে। মহাকাশে এক বিশাল ধুলো এবং গ্যাসের ঘূর্ণায়মান মেঘ, যাকে সোলার নেবুলা বা সৌর নীহারিকা বলা হয়। এই সৌর নীহারিকা বহু বছর ধরে মহাকাশে ভেসে বেড়াচ্ছিল এবং সেই মেঘের থেকে কিছু দূরেই অবস্থিত ছিল একটি নক্ষত্র। স্বাভাবিকভাবেই সেই নক্ষত্র একদিন হঠাৎ ধ্বংস হয়ে যায় আর এসে মিশে যায় সেই সৌর নীহারিকার সাথে। এই নীহারিকার মধ্যে থাকা ছোট বড় পাথর একে অপরের সাথে ধাক্কা খেতে শুরু করে ও তা থেকে তৈরি হয় উল্কা ও অ্যাস্ট্রয়েড। আর এই সব কিছুর মধ্যে থাকা রেডিও অ্যাক্টিভ পদার্থের কারণে তৈরি হয় গ্র্যাভিটি। এই গ্র্যাভিটি সৌর নীহারিকার মধ্যে থাকা হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসকে একত্রিত করতে শুরু করে এবং এই দুই গ্যাস একত্রিত হয়ে খুবই উত্তপ্ত হয়ে ওঠে এবং যা থেকে জন্ম হয় সূর্যের। সূর্যের জন্মের পর সৌর নীহারিকার মধ্যে থাকা বাকি অ্যাস্ট্রয়েডগুলি একত্রিত হতে শুরু করে এবং একে অপরের সাথে ধাক্কা লেগে আকারে বৃদ্ধি হয় এবং তা থেকেই জন্ম হয় পৃথিবী সহ অন্যান্য গ্রহদের। পৃথিবী জন্মের পর পৃথিবী সহ অন্যান্য গ্রহদের মধ্যেও গ্র্যাভিটি ছিল, যার কারণে স্পেসে থাকা অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে আসতে শুরু করে এবং সেই সমস্ত অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীকে আঘাত করে। সেই সময় পৃথিবী এবং মঙ্গল গ্রহের মাঝে থিয়া নামে আরও একটি গ্রহ ছিল। সেই গ্রহতেও পৃথিবীর মতো একই ঘটনা লক্ষ্য করা গিয়েছিল এবং তারপরে ধীরে ধীরে থিয়া পৃথিবীর দিকে সরে আসতে শুরু করে এবং একটা সময় পর পৃথিবীকেই ধাক্কা মারে এবং থিয়া গ্রহটি অনেকগুলি ছোট ছোট কণায় বিভক্ত হয়ে যায় এবং পৃথিবীর চারিদিকে শনি গ্রহের মতো একটি রিং তৈরি করে এবং অ্যাস্ট্রয়েডের রূপে পৃথিবীর চারিদিকে ঘুরতে শুরু করে। এরপরে বহু বছর ধরে সেই সমস্ত অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীর গায়ে ধাক্কা মারতে শুরু করে এবং পৃথিবীর আকার আরও বৃদ্ধি পায় এবং এর মধ্যে থাকা আরও কিছু অ্যাস্ট্রয়েড একত্রিত হয়ে চাঁদ সৃষ্টি করে। পৃথিবী প্রথম দিকে ছিল একটি গরম গলিত বল, যাকে সবসময় উল্কা ও অন্যান্য গ্রহাণু এসে আঘাত করত। এই প্রক্রিয়াটি চলেছিল বহু বছর ধরে এবং এই উল্কা ও গ্রহাণু থেকেই পৃথিবীতে জল সহ অন্যান্য উপাদান এসেছিল। এমনভাবে লক্ষ লক্ষ বছর চলার পরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। বিভিন্ন উল্কা থেকে আসা জলের কারণে পৃথিবী সম্পূর্ণভাবে জলে ঢাকা পড়ে যায় এবং শুরু হয় আইস এজ। এই আইস এজে পৃথিবী সম্পূর্ণভাবে বরফে ঢাকা পড়ে যায় এবং একটা সময় পর পৃথিবীর গভীরে থাকা তাপ ও চাপের কারণে আগ্নেয়গিরির সৃষ্টি হয়, যা পৃথিবীর সমস্ত বরফকে গলিয়ে জলে পরিণত করে এবং এমনভাবে বহু বছর চলার পরে ফাইনালি পৃথিবীতে সৃষ্টি হয় একটা শক্ত লেয়ারের এবং সেই শক্ত লেয়ার পরবর্তীকালে নরম হয়ে গিয়ে তৈরি হয় মাটি। এবং অন্যদিকে আইস এজের পরে যে আগ্নেয়গিরির সৃষ্টি হয়েছিল সেই আগ্নেয়গিরির বিষাক্ত ধোঁয়ায় গোটা পৃথিবী ঢাকা পড়ে যায় এবং পৃথিবী গরম হয়ে যায় এবং এই আগ্নেয়গিরির ধোঁয়া থেকেই সৃষ্টি হয় কার্বন ডাই অক্সাইড গ্যাস এবং তারপরেই পৃথিবীতে তৈরি হয় বায়ুমণ্ডল। পৃথিবী জন্মের পর পৃথিবীতে প্রাণের সৃষ্টি কিভাবে হলো এটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।